সাবের চৌধুরীর বাসায় তিন রাষ্ট্রদূতের গোপন বৈঠক, বাংলাদেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন যখন গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাস্তবতায় দাঁড়িয়ে, তখন গোপন বৈঠকের খবর দেশ জুড়ে তীব্র প্রশ্নের জন্ম দিয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও বিতর্কিত নেতা সাবের হোসেন চৌধুরী গুলশানের বাসায় একযোগে উপস্থিত হয়েছেন স্ক্যান্ডিনেভিয়ান তিন দেশের রাষ্ট্রদূত। কূটনৈতিক শিষ্টাচারের বাইরে গিয়ে এই বৈঠক কেবল রহস্যই নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি হস্তক্ষেপের নগ্ন উদাহরণ বলে সমালোচিত হচ্ছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সোমবার দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে ঢাকার নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড গুলব্রানসেন, সুইডেনের রাষ্ট্রদূত আলেকজান্ড্রা বার্গ ভন লিন্ড ও ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান বেক্স মলার একটি সাধারণ গাড়িতে করে সাবের হোসেন চৌধুরীর বাসায় প্রবেশ করেন। রাষ্ট্রদূতরা ইচ্ছে করেই নিজেদের পতাকাবাহী গাড়ি ব্যবহার করেনি, যেন বৈঠক আড়াল করা যায়। প্রায় দুই ঘন্টা গোপন আলাপ শেষে তারা বিকল্প রাস্তা দিয়ে দ্রুত বের হয়ে যান। এমন গোপনীয়তা সাধারণ কূটনৈতিক শিষ্টাচারের সঙ্গে যায় না, বরং এটি প্রমাণ করে ঢাকার মাটিতে কিছু অস্বচ্ছ পরিকল্পনা চলছে। সূত্র জানায়, বৈঠকে বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন এবং নিষিদ্ধ আওয়ামী লীগের সম্ভাব্য ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কূটনীতিকরা তিনটি প্রশ্নে জোর দেন। এক, আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে ফিরতে চায়। দুই, নিষিদ্ধ অবস্থায় দলটির কার্যক্রম পুনরায় শুরু করার রূপরেখা কি। তিন, দলের ভেতরে তথাকথিত পরিষ্কার ভাবমূর্তির নেতাদের নির্বাচনমুখী করা সম্ভব কিনা। অর্থাৎ বিদেশি রাষ্ট্রদূতরা স্পষ্টভাবে আওয়ামী লীগের রাজনৈতিক ভাগ্য নিয়ে আলাপ করেছেন, যা বাংলাদেশের স্বাধীন রাজনৈতিক প্রক্রিয়ায় সরাসরি হস্তক্ষেপ। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের অধিকাংশ নেতা আত্মগোপনে বা কারাগারে থাকলেও সাবের হোসেন চৌধুরী দৃশ্যপটে থেকে গেছেন। অনেকেই মনে করছেন পশ্চিমা দেশগুলো তাকে গ্রহণযোগ্য মুখ হিসেবে তুলে ধরার চেষ্টা করছে, অথচ সাবের নিজেই আওয়ামী লীগের দীর্ঘদিনের স্বৈরাচারী কর্মকাণ্ড, গণদমন ও দুর্নীতির অংশ ছিলেন। তার বাসায় গিয়ে বৈঠক করাই প্রমাণ করে পশ্চিমা কূটনীতিকরা বাংলাদেশের জনগণের রক্তে লেখা অভ্যুত্থানের বাস্তবতাকে পাশ কাটিয়ে আওয়ামী লীগকে ফের রাজনৈতিক মঞ্চে তোলার পায়তারা করছে। কূটনীতিকরা যেসব প্রশ্ন তুলেছেন তা প্রকাশ্যে বলতে না পারলেও ভেতরে ভেতরে একটি বার্তা স্পষ্ট, বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন নামের আড়ালে আওয়ামী লীগের জন্য একটি নতুন রাস্তা খোঁজা হচ্ছে, অথচ জনগণ তাদের গণ আন্দোলনে এই দলটিকে প্রত্যাখ্যান করেছে। তখন প্রশ্ন জাগে, কেন বিদেশি রাষ্ট্রদূতরা এক নিষিদ্ধ দলের জন্য এত ব্যস্ত? কেন তারা সাবের হোসেনের মতো বিতর্কিত নেতাকে আশ্রয়স্থল বানাচ্ছেন? কূটনৈতিক সম্পর্কের নিয়ম হলো বৈঠক হবে সরকার ও বৈধ প্রতিষ্ঠানের সঙ্গে, অথচ এখানে বিদেশি রাষ্ট্রদূতরা এক নিষিদ্ধ দলের নেতার বাসায় গিয়ে বৈঠক করছেন। এটি কেবল অশোভন নয়, বরং বাংলাদেশের সার্বভৌমত্ব ও জনগণের গণরায়ের প্রতি চরম অবজ্ঞা। দেশের রাজনৈতিক ভবিষ্যৎ ঠিক করবে জনগণ, বিদেশি রাষ্ট্রদূতরা নয়। এ কথা আবারও স্পষ্ট হলো। সাবের হোসেন চৌধুরীর বাসায় এই গোপন বৈঠক প্রমাণ করেছে বিদেশি শক্তিগুলো এখনো আওয়ামী লীগের মতো প্রত্যাখ্যাত ও নিষিদ্ধ শক্তিকে বাঁচানোর চেষ্টা করছে। এতে যেমন রাষ্ট্রদূতদের ভূমিকা প্রশ্নবিদ্ধ, তেমনি সাবের হোসেনও নিজেকে জাতীয় রাজনীতিতে টিকিয়ে রাখতে বিদেশি ছত্রছায়া খুঁজছেন। কিন্তু জনগণের কাছে এইসব বৈঠক কেবল ঘৃণার জন্ম দেবে, কারণ গণ আন্দোলনে একবার যে দলকে মানুষ মাটিতে ফেলে দিয়েছে তাকে বিদেশি পরামর্শে আবার ক্ষমতায় ফেরানো সম্ভব নয়।